হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি আছি মোটামুটি। তো এই তো দেখতে পাচ্ছেন রাস্তা থেকে ভিডিওটা আর কি আরম্ভ করছি। তো আমি যাচ্ছি বাইরে হাসপাতাল আর কি। এর মধ্যে দেখলাম আজিমপুরে গার্লস স্কুলের সামনে অনেক ছাত্রছাত্রী আর অভিভাবক সবাই দাঁড়িয়ে রয়েছে। মনে হয় কোনো প্রোগ্রাম ছিল এখানে। সবাই ভিতরে যাচ্ছে, বের হইতেছে। এই যে বড় অনেক বড় প্রোগ্রাম ছিল এখানে। তো আমি দেখে দেখে আসলে যাচ্ছি। এখন আমি যাচ্ছি হচ্ছে পিজি হাসপাতালে। তোমার বাবার কিছু রিপোর্ট আছে, এমআরআই, তারপরে সিটি স্ক্যান, এগুলো হচ্ছে দেখানোর জন্য। ওর বাবাকে নিচ্ছি না, আমি একাই যাচ্ছি, কারণ রুগী না গেলেও চলবে। রিপোর্ট দেখবে, রিপোর্ট দেখে আমাকে বলে দেবে যে কি অবস্থা, কি আসে বিষয়। আর রাস্তাটা ভিডিও করতেছি, রাস্তাটা আসলে ভালো লাগতেছে। তো এই তো আমি চলে আসলাম। এই যে আমার ম্যাডাম এখানে বসে আছে, ডক্টর, ওনাকেই আমরা দেখাই। আর এখানে অনেক রুগী আছে। এরপর আসলে আমি যাব। তো এই যে উনি হচ্ছে রোকেয়া সুলতানা রুমা ম্যাডাম, ওনাকেই আমরা দেখাই আর কি, ট্রিটমেন্ট করাই। এখানে পিজি হাসপাতালের অনেক বড় ডক্টর উনি। তো এই যে এখানে এই যে চাচা সবাই এখানে ক্যান্সারের রুগী, কেউ রিপোর্ট দেখাইতে আসছে, কেউ ট্রিটমেন্টের জন্য আসছে। তারপর এখান থেকে বের হয়ে এখানে আবার চলে আসলাম। তো যাওয়ার সময় আমি খেয়াল করলাম এখানে অনেক ধোঁয়া উঠতেছে, এই যে ধোঁয়াগুলো। তো এটা যে আমাদের বাড়ির ওখানেই হচ্ছে এটা আমি আসলে কল্পনা করিনি।
ধোয়া না কুয়াশা আল্লাহ জানে,
তো দেখতে দেখতে যাইতেছি, রিস্কাওয়ালা আমাকে বলতেছে এত ধোঁয়া কোত্থেকে আসতেছে।
কি জানে আল্লাহ, যামু তো ওদিক দিয়ে আল্লাহ জানে।
তো এটা হচ্ছে ইসলামবাগের ওই দিন ওই দিনকার ঘটনা আর কি। তো আসা যাওয়ার পথেই একটু একটা ভিডিও করছি। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করতে কেউ ভুলবেন না। আর আগুনটা লাগছে সম্ভবত লালবাগের ভিতরে, ইসলামবাগের কাছাকাছি জুতার গোডাউনে। সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।